News eighteen Bangla news room live নিয়ে আপনাদের সঙ্গে রয়েছে আমি তমশ্রী। শুরুতেই বারাসাতের দিকে নজর রাখতেই হবে, কারণ বারাসাতে গোডাউনে আগুন। আজ সন্ধ্যে আগুন লাগে, দাউ দাউ করে জ্বলছে আগুন। এই মুহূর্তে চোদ্দটি ইঞ্জিন ঘটনাস্থলে কাজ করছে। যে ছবি আপনাদের দেখাচ্ছি, দাউ দাউ করে জ্বলছে আগুন, কালো ধোঁয়ায় ঢেকে গিয়েছে চারপাশে। যে ছবি আপনাদের দেখাচ্ছি, ভয়ে আতঙ্কে বাড়ি ছেড়ে বেরিয়ে এসেছেন মানুষজন এবং একাধিক ইঞ্জিন এই মুহূর্তে ঘটনাস্থলে কাজ করছে। বারাসাতে গোডাউনে আগুন, ভয়াবহ সেই আগুনের ছবি আপনাদের দেখাচ্ছি। আগুনের লেলিহান শিকার ছবি আপনারা দেখছেন, কালো ধোঁয়ায় ঢেকে গিয়েছে গোটা এলাকা। যে ছবি দেখছেন, কারখানায় রং, ব্যাটারি, রাসায়নিক সহ বিভিন্ন দাহ্য পদার্থ মজুদ ছিল বলে অভিযোগ এমনটা রয়েছে। তবে এই ভয়াবহ আগুন কিভাবে লাগলো, কটা ইঞ্জিন কাজ করছে, কি পরিস্থিতি এই মুহূর্তে, কারণ ঘন্টা দুয়েক অতিক্রান্ত, এই মুহূর্তে কি পরিস্থিতি জানাবে জিয়াউল আলম রয়েছে আমার সঙ্গে। জিয়াউল,
দেখো, আগুন নেভার কোনো লক্ষণ নেই। আগুনের লেলিন শিখা কিন্তু দাউ দাউ করে বাড়ছে, অর্থাৎ যত সময় যাচ্ছে ততই কিন্তু আগুন বাড়ছে। অর্থাৎ এই বিশাল কারখানার যে অর্থাৎ গোডাউন, সেখানে একাধিক দ্রব্য অর্থাৎ রং, কেমিক্যাল, এসি, প্যাম্পার্স, ফলে বিভিন্ন রকম দাহ্য পদার্থ এখানে কিন্তু মজুদ ছিল। এবং সাতটা কুড়ি থেকে আগুন লাগলেও এখন প্রায় না হলেও দেড় ঘন্টা দু ঘন্টা অতিক্রান্ত, ফলে আগুন নিয়ন্ত্রণে আসার কোনো লক্ষণ নেই। তার কারণ যেভাবে এখন বিকট আওয়াজ হচ্ছে ভিতরে, তখন একাধিক দাহ্য পদার্থ সেখানে মজুদ ছিল, সেই মজুদ থেকেই অর্থাৎ আওয়াজ হচ্ছে, অর্থাৎ ব্লাস্ট হচ্ছে এবং তার থেকেই কিন্তু আগুন আরো বাড়ছে। এবং দমকলের এলাকার মানুষের যেটা অভিযোগ যে দমকলের ইঞ্জিন ঘটনাস্থলে এলেও তাদের নাকি জল নেই, জল নেবানোর সে ঠিক মতন ব্যবস্থা নেই, ফলে তারা কিন্তু ক্ষোভ জমছেন বা ক্ষোভ জানাচ্ছেন এলাকার মানুষজন। বারংবার কিন্তু তারা কিন্তু প্রশাসনের উপরেই ক্ষোভ উগরে দিচ্ছেন। তার কারণ এই যে বিশাল কারখানা, যে পরিমাণে এখানে দমকল আসার কথা ছিল বা আসার জন্য আসলে আগুন নিয়ন্ত্রণে আসতো, সেটা কিন্তু এখনো পর্যন্ত আসেনি এমনটা এলাকার মানুষজন বলছেন। কিন্তু একাধিক সাইড থেকে অর্থাৎ একাধিক দিক থেকে কিন্তু আগুন এই মুহূর্তে নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছেন, কিন্তু কিভাবে আগুন লেগেছে সেটা কিন্তু এখনো স্পষ্ট নয়। তার কারণ যে সময় এই কারখানা বা এই গোডাউনে আগুন লাগে সেই সময় কিন্তু সমস্ত কর্মীরা তারা কিন্তু ভয়ে আতঙ্কে এলাকা ছাড়া হয়, ফলে তারা কিন্তু এলাকায় নেই।
জিয়াউল, একটা বিষয় একটু জানতে চাইবো, যে সময় এই গোডাউনে আগুন লাগে সে সময় গোডাউনের ভেতরে কি কেউ ছিলেন?
ফলে এলাকা
অর্থাৎ কারোর কি আটকে থাকার কোনো সম্ভাবনা রয়েছে এই গোডাউনের ভিতরে? কিন্তু যে ছবি আমরা দেখতে পাচ্ছি যে সম্পূর্ণ ভস্মীভূত গোডাউনটি।
দেখো, এখনো পর্যন্ত সেটা কিন্তু স্পষ্ট করে বলা যাচ্ছে না। তার কারণ কতজন কর্মী তার মধ্যে কাজ করছিল, কতজন কর্মী এলাকা ছাড়া হয়েছে বা কারা এই সেই সমস্ত কর্মীরা ভয়ে কোথায় পালিয়েছেন বা এখনো পর্যন্ত ভিতরে কেউ আটকে আছে কিনা সেটা কিন্তু এখনো পর্যন্ত স্পষ্ট নয়। যতক্ষণ না পর্যন্ত আগুন নিয়ন্ত্রণে আসে ততক্ষণ পর্যন্ত আগুন এই ভিতরে কেউ আটকে আসা আটকে আছে বা কি অবস্থায় রয়েছেন সেটা কিন্তু এখনো স্পষ্ট নয়। কিন্তু যত সময় গড়াচ্ছে ততই কিন্তু আগুন বাড়ছে, ফলে আগুনে লেলিন শিখা কিন্তু বাড়ছে
জিয়াউল, অর্থাৎ যত সময় গড়াচ্ছে আগুনের তীব্রতা বাড়ছে, যে ছবি আমরা দেখতে পাচ্ছি। কিন্তু একটা ছবি এই মুহূর্তে যারা নিউজ এইটিন বাংলায় চোখ রেখেছেন তারা দেখছেন, আমরা দেখতে পাচ্ছি যে স্থানীয় মানুষজন তারা আগুন নেভানোর কাজ করছে। যে এলাকায় এই গোডাউন, একটু জানার চেষ্টা করব তোমার মাধ্যমে, যে এলাকায় এই গোডাউন সেখানে দমকলে ঢুকতে কি কোনো অসুবিধা রয়েছে? অর্থাৎ সংকীর্ণ রাস্তা, সরু রাস্তা, এইরকম কি কিছু ব্যাপার রয়েছে?
না। অর্থাৎ দেখো, টাকি রোড লাগোয়া হচ্ছে এই বিশাল গোডাউন বা কারখানা, সেখানে এই কারখানা ঢুকতে প্রায় তিন থেকে চারটে পয়েন্ট রয়েছে। অর্থাৎ একেবারে টাকি রোড লাগোয়া হচ্ছে কারখানা এবং সেখানে তিনটি পয়েন্ট, ফলে দমকল এসে এখানে ঢুকতে কোনো সমস্যা কিন্তু নেই। কিন্তু এলাকার যে সমস্ত এলাকার মানুষ বলছেন দমকলের গাফিলতি রয়েছে, দমকল অনেকে অনেক পরে এসছেন এবং দমকলের
সঙ্গে থাকো জিয়াউল, স্থানীয় মানুষজন কি অভিযোগ করছেন একবার শুনি।
আগুন লেগেছে ঠিক ঘন্টা খানিক আগে।
আচ্ছা, তারপর দমকল এসছে?
সাতটা, হ্যাঁ, fire ব্রিগেড এসছে।
কিন্তু এ তো বিরাট আগুন, আশেপাশে তো অনেক বাড়ি ঘর, কি হবে?
কী হবে বোঝা যাচ্ছে না। fire ব্রিগেড এসে এখন দেখা যাক, আগুন লেগেছে, তার জন্য fire ব্রিগেড এসে আগুন দিয়ে পানি দিয়ে জল দিয়ে যদি নেভানো যায় তাহলে কোনো একটা রক্ষা হবে, না হলে কিছু না।
কি কিভাবে আগুন লেগেছে কিছু বুঝতে পারছো?
না, কেউ কিছু জানে না কীভাবে আগুন লেগেছে।
কি নাম কি তোমার?
জিয়াউল আলম রয়েছে আমার সঙ্গে। জিয়াউল, অর্থাৎ বোঝাই যাচ্ছে যে দাহ্য পদার্থ মজুদ ছিল এবং সেই কারণে বিভিন্ন মানে আগুনের লেলিহান শিখাতেই বোঝা যাচ্ছে যে কি ভয়াবহ আগুন লেগেছে, আগুনের তীব্রতা দেখেই বোঝা যাচ্ছে। এই মুহূর্তে ঠিক কি আপডেট, কটা ইঞ্জিন এই মুহূর্তে ঘটনাস্থলে পৌঁছেছে, দমকল আধিকারিকরা তারা আগুন নেভানো শুরু করেছেন? কারণ তুমি যেমনটা জানাচ্ছিলে যে এখনো পর্যন্ত আগুন নেভেনি, কারণ এখনো পর্যন্ত সেই দাউ দাউ করে জ্বলছে আগুন।
দেখো এখনো পর্যন্ত আগুন দাউ দাউ করে বাড়ছে। তার কারণ এই বিশাল কারখানায় একাধিক দিক থেকে কিন্তু আগুন নিয়ন্ত্রণের কাজ করছে দমকল কর্মীর সঙ্গে এলাকার যারা স্থানীয় যুবক তারাও কিন্তু আগুন নেভানোর কাজ করছে। তার কারণ বিভিন্ন বাড়ি থেকে একেবারে বসতি এলাকা, ফল তার জন্য বিভিন্ন বাড়ি যে সমস্ত মোটর পাম্প, সেই পাম্প দিয়েও জল নেমানোর কাজ করছেন এলাকার মানুষজন। তার কারণ যেভাবে একেবারে ঘনবসতি এলাকা, ফলে আগুন ছড়ালে তাদেরও সমস্যা হতে পারে। এবং ইতিমধ্যেই কিন্তু প্রশাসন বারংবার মাইকিং করছেন, বারংবার কিন্তু সরাচ্ছেন, লাঠি উঠিয়ে যেতে এলাকা খালি করে। তার কারণ যে কোনো সময় বড় দুর্ঘটনা ঘটতে পারে। কিন্তু আগুন যত সময় গড়াচ্ছে তত কিন্তু আগুনের তাপ বাড়ছে, আগুনের আগুন আগুন কিন্তু আরো বাড়ছে, ফলে আগুন নিয়ন্ত্রণে আসার কোনো লক্ষণ কিন্তু এখনো পর্যন্ত খুঁজে পাওয়া যাচ্ছে না। সঙ্গে কালো ধোঁয়া, ফলে কালো ধোঁয়ার জন্য কর্মীদের অর্থাৎ দমকল কর্মীদেরও কিন্তু যথেষ্ট সমস্যায় পড়ছেন। তার কারণ হালকা ধোঁয়া, হালকা দমকা হাওয়াও কিন্তু বইছে, ফলে ধোঁয়ার জন্যই কিন্তু হাওয়ার জন্যই কিন্তু আগুন আরো বাড়ছে এমনটাই মনে করছেন। এবং যে সমস্ত কেমিক্যাল ভিতরে রয়েছেন সেগুলোও কিন্তু বিকট আওয়াজ হচ্ছে। তার কারণ ভিতর থেকে সে সমস্ত কেমিক্যালের ড্রাম বা যে সমস্ত বস্তু রয়েছে সেগুলো কিন্তু ব্লাস্ট হচ্ছেন, ফলে সমস্যায় পড়ছেন দমকল কর্মীরাও। এবং একাধিক এলাকা অত একাধিক দিক থেকে কিন্তু আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছেন, ফলে যত সময় গড়াচ্ছে ততই কিন্তু আগুন বাড়ছে এমনটাও কিন্তু মনে করা হচ্ছে। কিন্তু আগুন নিয়ন্ত্রণে আসার এখনো পর্যন্ত কোনো লক্ষণ কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছেন।
সঙ্গে থাকো জিয়াউল, সাংসদ কাকলি ঘোষ দস্তিদার তিনিও ঘটনাস্থলে আগুন লাগার ঘটনার কথা শুনে সঙ্গে সঙ্গে ঘটনাস্থলে পৌঁছে যান সাংসদ কাকলি ঘোষ দস্তিদার।
ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটেছে, এটা বারাসাতের বামুনমুড়ো, এবং আমরা যারা এসেছি তারা দেখতে পাচ্ছি যে সাংঘাতিকভাবে আগুন ছড়াচ্ছে। আমি অগ্নি নির্বাপক দপ্তরের মন্ত্রী সুজিত বসুর সঙ্গে কথা বলেছি, ও আরও গাড়ি পাঠাচ্ছে। আমি এসপির সঙ্গে কথা বলেছি, উনিও আরও ফোর্স পাঠাচ্ছেন। মানুষের কাছে স্বনির্বন্ধ অনুরোধ, রাস্তা খালি করতে হবে যাতে ফায়ার ব্রিগেড আসতে পারে। কিভাবে আগুন লাগলো আমরা পরে দেখব, কিন্তু আগে এখন জীবন এবং সম্পত্তি বাঁচানোটা আমাদের মুখ্য কাজ।
জিয়াউল আলম রয়েছে। জিয়াউল, কাকলি ঘোষ দস্তিদার তিনি একটা কথা বললেন যে তিনি সুজিত বসু, দমকল মন্ত্রী সুজিত বসুর সঙ্গে কথা বলেছেন, আরো দমকলের দমকল বাহিনী আসছে, আরো গাড়ি পাঠানো হচ্ছে, অর্থাৎ ইঞ্জিন আরো বাড়ছে, সেক্ষেত্রে রাস্তা খালি করার কথা বলছে। এই মুহূর্তে সেই টাকি রোডের কি পরিস্থিতি?
দেখো, টাকি রোড খুব গুরুত্বপূর্ণ জাতীয় রাজ্য সড়ক, ফলে এখানে প্রচুর মানুষ, তার কারণ একাধিক বসতি এলাকা, তারা যেমন রাস্তায় উঠে এসছে, অন্যদিকে প্রচুর মানুষ এই রাস্তা দিয়ে চলে। যেহেতু একেবারে গাড়ি পুরোপুরি অবরুদ্ধ হয়ে রয়েছে, রাস্তা অবরুদ্ধ হয়ে রয়েছে, ফলে প্রচুর গাড়ি ইতিমধ্যে রাস্তায় দাঁড়িয়ে রয়েছে। বারাসাতের দিক থেকে কাজীপাড়া, সেই barasat থেকে কাজীপাড়া পুরোটাই অবরুদ্ধ হয়ে রয়েছে, ফলে গাড়ি আসারও অনেকটা রাস্তা কিন্তু সংকীর্ণ হয়েছে। কিন্তু যেভাবে রাস্তায় আগুন, যেভাবে আর কি মানুষ কিন্তু সাধারণ মানুষ চলে এসছে, ফলে রাস্তা খালি না করলে দমকলে ইঞ্জিনও আসার কিন্তু কিছুটা হলেও বেগ পেতে হচ্ছে। তার কারণ রাস্তা চওড়া হলেও রাস্তায় প্রচুর মানুষ উঠে এসেছে, তার কারণ একেবারে বসতি এলাকা, সেই বসতি এলাকা থেকে প্রচুর মানুষ কিন্তু এই মুহূর্তে রাস্তায় উঠে এসছেন, ফলে অনেকেই কিন্তু আতঙ্কে এসছেন এমনটাও কিন্তু মনে করা হচ্ছে। কিন্তু যেভাবে আগুন বাড়ছে, যত যত সময় যাচ্ছে ততই কিন্তু বিকট বিকট আওয়াজ কিন্তু এই কারখানা থেকে লক্ষ্য করা যাচ্ছে। তার কারণ যে সমস্ত কেমিক্যাল সেখানে ভিতরে মজুদ ছিল, দাহ্য পদার্থ মজুদ ছিল, সেখান থেকেই ব্লাস্ট হচ্ছেন। অর্থাৎ সময় সময় ঘন্টা প্রায় মিনিটে দশ থেকে বারোটি কিন্তু আওয়াজ ভিতর থেকে লক্ষ্য করা যাচ্ছে। তখন যে সমস্ত এখানে বিভিন্ন কন্টেনার মজুদ ছিল, যে বিভিন্ন টিনের জার মজুদ ছিল, সেখান থেকে কিন্তু বিস্ফোরণ হচ্ছে। এই মুহূর্তে কিন্তু পুলিশ প্রশাসন পুরোপুরি এলাকা খালি করার চেষ্টা করছে। তার কারণ যে কোনো সময় এই কারখানা থেকে বড় কিছু ঘটতে পারে বা বিষয় কোনো কিছু ব্লাস্ট হয়ে হয়তো সাধারণ মানুষের গায়ে পড়তে পারে।
জিয়াউল, সঙ্গে থাকো, দ্রুত আগুন ছড়িয়ে পড়ার একটা আতঙ্ক তৈরি হয়েছে, আর যে কারণে রাস্তায় নেমে পড়েছেন এবং সরাসরি যে ছবি আপনাদের দেখাচ্ছি যে র্যাফ, পুলিশ বাহিনী সাধারণ মানুষকে সরিয়ে দেওয়া হচ্ছে, কারণ আগুনের যে ভয়াবহতা, সেই ভয়াবহতায় আশপাশের যে জনবসতি সেখানেও আগুন লাগার একটা আগুন লেগে যেতে পারে এবং যে কোনো সময় বড় ঘটনা ঘটতে পারে। যেহেতু আগুন এখনো পর্যন্ত নিয়ন্ত্রণে আসেনি এবং দাউ দাউ করে যে আগুন জ্বলছে, তাই সাধারণ মানুষকে ওই এলাকা থেকে দূরে সরিয়ে দেওয়ার জন্য প্রশাসন কিন্তু তৎপর, যে ছবি আমরা দেখাচ্ছি। এবং অন্যদিকে আপনাদের জানিয়ে রাখি যে দমকলের যে ইঞ্জিন, সেই ইঞ্জিন ঢুকতে রীতিমতো বেগ পেতে হচ্ছে। কেন বেগ পেতে হচ্ছে? রাস্তা চওড়া। অন্যান্য জায়গায় আমরা যে সমস্যা দেখি, অন্যান্য ক্ষেত্রে আগুন লাগলে যে রাস্তা সরু হওয়ার জন্য দমকল আধিকারিকরা পৌঁছাতে পারেন না, কিন্তু এক্ষেত্রে রাস্তা চওড়া, কারণ টাকি রোডের পাশে তিন জায়গা থেকে পৌঁছাতে পারে দমকল আধিকারিকরা। কিন্তু যেহেতু সাধারণ মানুষ রাস্তায় ভিড় জমিয়েছেন, অন্যদিকে একটা জ্যামজট সৃষ্টি হয়েছে, সেক্ষেত্রে দমকল আধিকারিকরা তারা পৌঁছতে পারছে না। দমকলের ইঞ্জিন ঢুকতে রীতিমতো বেগ পেতে হচ্ছে এবং যে ভয়াবহ আগুন, সেক্ষেত্রে সাধারণ মানুষের যেন কোনো এফেক্ট না পড়ে, সাধারণ মানুষের বড় কোনো দুর্ঘটনা যাতে না ঘটে, সাধারণ মানুষকে সরিয়ে দেওয়া হচ্ছে। প্রশাসন তৎপর, যে ছবি আপনাদের দেখাচ্ছি। তবে আগুনের ভয়াবহতা বীভৎস, যে ছবি আপনাদের দেখাচ্ছি, দাউ দাউ করে আগুন জ্বলছে। জিয়াউল আলম রয়েছে আমার সঙ্গে, পীরগাছার জনবসতি এলাকার গোডাউনে আগুন। জিয়াউল, একটা বিষয় জানতে চাইবো, যেমনটা তুমি জানাচ্ছিলে যে যে কারখানায় দাহ্য পদার্থ মজুদ ছিল, কেমিক্যাল মজুদ ছিল, যে কারণে আগুন দ্রুত ছড়িয়ে পড়ছে এবং আশপাশের জনবসতি রয়েছে, আর কি এই ধরনের কোনো গোডাউন রয়েছে? কারণ যদি এই ধরনের আরো গোডাউন থাকে, সেখানে আরো দাহ্য পদার্থ মজুদ থাকবে, সেক্ষেত্রে আরো ভয়াবহ আকার নিতে পারে এই আগুন।
দেখো, এই মুহূর্তে কিন্তু প্রশাসনের আধিকারিকরা ঘটনাস্থলে রয়েছেন, পুলিশ সুপার থেকে শুরু করে পুলিশের আধিকারিকরা ঘটনাস্থলে রয়েছেন, যে যাতে কোনো রকম ভাবে অর্থাৎ যারা ভিতরে এখনো পর্যন্ত এই কারখানার সাইটে যারা ছিলেন বা পার্শ্ববর্তী এলাকায় ছিলেন তাদেরকে কিন্তু র্যাব বা পুলিশ নামিয়ে তাদেরকে কিন্তু সরিয়ে অর্থাৎ খালি করার চেষ্টা চলছে প্রশাসনের পক্ষ থেকে। এবং তুমি যেমনটি বলছিলে অর্থাৎ কারখানা, এখানে একাধিক কারখানা রয়েছে, কিন্তু এই কারখানাতে কিন্তু একাধিক দ্রব্য অর্থাৎ এই দাহ্য পদার্থ, কেমিক্যাল, বিভিন্ন রং জাতীয় এখানে মজুদ ছিল। ফলে সেখান থেকে মনে করা হচ্ছে এই আগুন যেভাবে আগুন বাড়ছে ফলে অন্য কোনো আগুন অন্য কোনো কারখানায় আগুন ছড়িয়ে পড়ে কিনা, কিন্তু সেটা কিন্তু প্রশাসন বলছেন যে অন্য কোনো কারখানায় আগুন এই মুহূর্তে যাওয়ার কারণ এ নেই। তার কারণ যে কারখানায় আগুন লেগেছে সেই কারখানা থেকে অন্য কারখানা প্রায় কিছুটা হলেও দূরে রয়েছে, ফলে এই মুহূর্তে কিছুটা হলেও অন্য কারখানায় আগুন ছড়ানোর কিন্তু সেটার কোনো লক্ষণ নেই। কিন্তু যে কারখানাতে আগুন লেগেছে বা যে গোডাউনে আগুন লেগেছে সেই আগুনে কারখানা কিন্তু এখনো পর্যন্ত দাউ দাউ করে আগুন জ্বলছে এবং বিকট আওয়াজ ভিতর থেকে চলে আসছে। তার কারণ বিশাল পরিমাণে মজুদ ছিল এখানে, বিশাল কেমিক্যাল মজুদ ছিল, বিভিন্ন ধরনের রং মজুদ ছিল, ফলে সেখান থেকে এই কিন্তু এই এই কিন্তু রং এখান থেকে কিন্তু ব্লাস্ট লক্ষ্য বা ব্লাস্ট হচ্ছে। ফলে যত সময় গড়াচ্ছে আগুন নেভানোর কোনো লক্ষণ কিন্তু এখনো পর্যন্ত খুঁজে পাওয়া যাচ্ছে না। ইতিমধ্যেই কিন্তু দমকলের একাধিক ইঞ্জিন, তোমাকে যেমনটি বলছিলাম, একাধিক ইঞ্জিন কিন্তু ঘটনাস্থলে রয়েছে। এলাকার মানুষের ক্ষোভও রয়েছে দমকলের উপরে, তার কারণ যে পরিমাণে দমকল ইঞ্জিন এসছেন অধিকাংশই নাকি জল বেরোচ্ছে না, সেই সেখান থেকে জল দিয়ে নেভানোর কোনো কিছু লক্ষ্য করা যাচ্ছে না। ফলে এলাকার মানুষও কিন্তু বিভিন্ন বাড়ি থেকে অর্থাৎ যে সমস্ত মোটর সেখান থেকেও এই মোটর পাম্প দিয়েও কিন্তু জল দিচ্ছিলেন কিছুক্ষণ আগে পর্যন্ত। ফলে এই মুহূর্তে কিন্তু আগুন নিয়ন্ত্রণে আসার কোনো লক্ষণ কিন্তু এখনো পর্যন্ত খুঁজে পাওয়া যাচ্ছে না। এবং তুমি ছবিতেই স্পষ্ট যে কয়েক ক্ষণিকের কয়েক সেকেন্ড পরপরই কিন্তু বিকট আওয়াজ কিন্তু ভিতর থেকে লক্ষ্য করা যাচ্ছে। ফলে অনেক শ্রমিক তারা কাজ করছিলেন, সেই সময় কিন্তু তারা এলাকার মানুষরা বলছেন যে আগুন লাগার পরপরই তারা কিন্তু এলাকা ছাড়া হয়, অর্থাৎ এলাকা থেকে তারা বেরিয়ে যায়। ফলে কতজন তারা কাজ করছিলেন, আর কেউ ভিতরে আছে কিনা আটকে
ঠিক এটাই এখন জিয়াউল সব থেকে বড় প্রশ্ন, যে যে গোডাউনে আগুন লেগেছে সেটা একটা বড় গোডাউন এবং সেই গোডাউনে সন্ধেবেলায় যে সময় আগুন লেগেছে সে সময় প্রচুর কর্মীদের থাকার একটা আশঙ্কা রয়েছে। সেক্ষেত্রে এই গোডাউনের ভিতরে কেউ রয়েছেন কিনা এই প্রশ্ন যেমন থাকছে, তেমন যেভাবে আগুন জ্বলছে এই আগুন নিয়ন্ত্রণে আনতে দমকল আধিকারিকদের কতটা সময় লাগতে পারে সেটাও একটা প্রশ্ন। কারণ পীরগাছার জনবসতি এলাকায় এই গোডাউন, এই গোডাউন আশপাশে আরো কারখানা রয়েছে, সেক্ষেত্রে আগুন যদি ছড়িয়ে পড়ে তাহলে আরো বড় দুর্ঘটনা ঘটতে পারে। আশপাশে জনবসতি রয়েছে, সেখানে মানুষজন ছিলেন, তারা ভয়ে রীতিমতো ঘর ছেড়ে বেরিয়ে এসেছেন এবং বারে বারে বিস্ফোরণের যে শব্দ, অর্থাৎ মজুদ ছিল সেখানে, রাসায়নিক মজুদ ছিল, কেমিক্যাল যেহেতু মজুদ ছিল, সেখানে বারবার বিস্ফোরণের আওয়াজ উঠে আসছে। সেক্ষেত্রে ভিতরে কেউ আটকে রয়েছেন কিনা এবং কতক্ষণ লাগবে এই আগুন নিয়ন্ত্রণে আনতে, দমকলের একাধিক ইঞ্জিন এই মুহূর্তে ঘটনাস্থলে কাজ করছে এবং যে জায়গায় এই গোডাউন, বারাসাতের গোডাউন যেখানে আগুন লেগেছে, গুদামে দাহ্য পদার্থ থাকায় দ্রুত আগুন ছড়িয়ে পড়ে এবং দাউ দাউ করে জ্বলছে আগুন একদিকে, অন্যদিকে কালো ধোঁয়ায় ঢেকে গেছে গোটা এলাকা। এবং যে এলাকায় এই দুর্ঘটনা, যে এলাকায় এই আগুন লেগেছে সেটা টাকি রোডের একদম পাশে। টাকি রোড রীতিমতো স্তব্ধ, কারণ সেখানে যান চলাচল ব্যাহত হয়েছে। অন্যদিকে সাধারণ মানুষ তারাও রাস্তায় বেরিয়ে এসেছেন। সেক্ষেত্রে দমকলের ইঞ্জিন ঢুকতে রীতিমতো বেগ পেতে হচ্ছে। একদিকে দমকলের ইঞ্জিন ঢুকতে যেমন বেগ পেতে হচ্ছে, অন্যদিকে আরো একটা বিষয়, সেক্ষেত্রে যে যারা সাধারণ মানুষ রয়েছেন তারাও কিন্তু আগুন নেভানোর কাজে হাত লাগান, কিন্তু যে আগুনের ভয়াবহতা, সেই আগুনের ভয়াবহতাতে এই মুহূর্তে দমকলের ইঞ্জিন ছাড়া এই আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব নয়। পীরগাছার জনবসতি এলাকায় গোডাউনে যেভাবে আগুন জ্বলছে, দাউ দাউ করে আগুন জ্বলছে, সেক্ষেত্রে সাধারণ মানুষ ভয়ে রাস্তায় নেমেছেন এবং এই আগুন লাগার জায়গা থেকে সাধারণ মানুষকে দূরে সরিয়ে দেওয়ার জন্য প্রশাসন ব্যবস্থা করছে। অন্যদিকে ফায়ার ব্রিগেড অর্থাৎ দমকলের একাধিক ইঞ্জিন ঘটনাস্থলে কাজ করছে, আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করছে। কিন্তু সন্ধেবেলায় আগুন লাগলে এখন ঘড়ির কাঁটায় নটা চোদ্দ, এখনো পর্যন্ত আগুন নিয়ন্ত্রণে আসেনি। একইভাবে দাউ দাউ করে জ্বলছে আগুন, আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি। কতক্ষণ সময় লাগবে তাও বোঝা যাচ্ছে না, কারণ দ্রুত আগুন ছড়িয়ে পড়েছে এবং ছড়িয়ে পড়ছে। এবং সেই ছবি আপনাদের দেখাচ্ছি, গোডাউনের ভিতরের ছবি, যেখানে শুধুমাত্র সামনে থেকে একদিক থেকে এই মুহূর্তে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা চলছে, তবে পুরো গোডাউন সম্পূর্ণ ভস্মীভূত হয়ে গেছে। যে সময় গোডাউনে আগুন লেগেছে, কি থেকে গোডাউনে আগুন লেগেছে তা এখনো স্পষ্ট নয়। তবে আগুনের ভয়াবহতাতে এই প্রশ্নটা উঠছে যে কতক্ষণ সময় লাগতে পারে এই আগুন নিয়ন্ত্রণে আনতে, এবং এই যে সময় আগুন লেগেছে সে সময় এই গোডাউনের কোনো কর্মী কারখানার ভিতরে আটকে রয়েছেন কিনা, এবং এই মুহূর্তের আরো তথ্য আরো আপডেট দেবে জিয়াউল আলম, রয়েছে আমার সঙ্গে প্রতিনিধি জিয়াউল।
দেখো, এই মুহূর্তে কিন্তু অর্থাৎ যেখানে অর্থাৎ এই বামনমুড়া যেখানে এই কারখানাতে আগুন লেগেছে সেই কারখানার ঠিক অর্থাৎ পশ্চিম গায়ে, অর্থাৎ এখান থেকে প্রায় না হলেও আশিটি বাড়ি থেকে খালি করা হয়েছে, অর্থাৎ আশিটি পরিবার এখানে ছিলেন। সেই পরিবারগুলো এই মুহূর্তে কিন্তু প্রশাসনের পক্ষ থেকে তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে। তার কারণ আগুন যেভাবে বাড়ছে সেই আগুনের জন্যই কিন্তু আগুনের একেবারে কারখানার পার্শ্ববর্তী এই বাসিন্দারা তারা কিন্তু প্রায় আশিটি পরিবারকে এই মুহূর্তে প্রশাসন তাদেরকে সরিয়ে দিয়েছেন। কিন্তু আগুন কখন নিয়ন্ত্রণে আসবে সেটা কিন্তু সদুত্তর দিতে পারছে না প্রশাসনের আধিকারিকরা। তার কারণ এই মুহূর্তে কিন্তু পুলিশ প্রশাসনের আধিকারিকরা ঘটনাস্থলে এসছেন, একের পর ঘটনাস্থলে দমকলের ইঞ্জিন এসছে, কিন্তু আগুন নিয়ন্ত্রণে কোনো লক্ষ্য কিন্তু এখনো পর্যন্ত খুঁজে পাওয়া যাচ্ছে না। তার কারণ প্রায় সাতটা পঁচিশ থেকে সাতটা কুড়ি থেকে আগুন লেগেছে, এখন প্রায় নটা বেজে গেছে, নটা পনেরো হয়ে গেছে। ফলে আগুন এখনো পর্যন্ত নিয়ন্ত্রণে আসার কোনো লক্ষ্য কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছে না। উল্টে প্রশাসন কিন্তু ঘটনাস্থলে এসছেন, র্যাব নেমেছেন, ফলে এলাকার যে সমস্ত মানুষ রয়েছেন তাদেরকে সরিয়ে দিচ্ছেন। এই মুহূর্তে কিন্তু খুব গুরুত্বপূর্ণ টাকি রোড, সেই টাকি রোডও কিন্তু অবরুদ্ধ হয়ে রয়েছে এবং এই মুহূর্তে কিন্তু পুলিশ প্রশাসনের সব আধিকারিকরা ঘটনাস্থলে রয়েছেন। তারা বারংবার এলাকায় মাইকিং বা বলছেন যে এলাকা খালি করতে, তার কারণ যেভাবে আগুন বাড়ছে, যেভাবে আগুনের লেলিহীন শিখা বাড়ছে, তার কারণ একের পর এক কারখানা কিন্তু ঘটনাস্থলে রয়েছেন। সেই আগুনে সেই আগুন কিন্তু অন্য কারখানায় ছড়িয়ে পড়ে কিনা সেটাও কিন্তু এখন একটা বড় প্রশ্ন। তার কারণ আগুন কিন্তু যত সময় গড়াচ্ছে ততই কিন্তু আগুন তীব্রতা বাড়ছে, ফলে আগুন কখন নিয়ন্ত্রণে আসবে সেটা কিন্তু এখনো পর্যন্ত স্পষ্ট নয়। তার কারণ এখানে একের পর এক পরিবার রয়েছেন, সেই পরিবারগুলোকেও কিন্তু সরিয়ে দেওয়া হয়েছে। ইতিমধ্যে কিন্তু আশিটি পরিবারকে ঘটনাস্থল থেকে সরিয়ে দেওয়া হয়েছে। তার কারণ আগুন যেভাবে বাড়ছে, অর্থাৎ একেবারে পশ্চিম গায়ে, অর্থাৎ যে কারখানা সেই পশ্চিম গায়ে, সেখানে কিন্তু আগুন দিক দিক করে বাড়ছে এবং সেখান থেকেই কিন্তু এই প্রায় আশিটি পরিবারকে সরানো হয়েছে, এমনটাই কিন্তু প্রশাসন সূত্রে খবর। ফলে ঘটনাস্থলে যেভাবে অত প্রায় না হলেও একশো মিটার জুড়ে এই কারখানা বা গোডাউন, সেই গোডাউনের যে সমস্ত পদার্থ, দাহ্য পদার্থ, বিভিন্ন কেমিক্যাল ছিল, সেগুলো কিন্তু এখনো পর্যন্ত আগুন নিয়ন্ত্রণে আসার কোনো লক্ষ্য কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছে না। ফলে যত সময় গড়াচ্ছে ততই কিন্তু আগুন বাড়ছে দিক দিক করে, এমনটা কিন্তু জানা যাচ্ছে। কিন্তু এই আগুন কখন বাড়বে, আগুন কখন নিভবে সেটা কিন্তু এখনো পর্যন্ত সদুত্তর দিতে পারেনি। তার কারণ প্রশাসনের একাধিক ইঞ্জিন ঘটনাস্থলে রয়েছেন, দমকলের একাধিক ইঞ্জিন ঘটনাস্থলে রয়েছেন, এই পুলিশের উচ্চ আধিকারিকরা ঘটনাস্থলে এসেছেন, কিন্তু কিভাবে আগুন লাগলো এবং কতজন কর্মী সেই সময় ছিল সেটা কিন্তু এখনো স্পষ্ট নয়। তার কারণ এলাকার মানুষ বলছেন যে সময় আগুন লাগে সেই আগুনের মুহূর্তে কিন্তু এলাকার যে সমস্ত কর্মীরা বা ওই কারখানায় শ্রমিক কাজ করছিল তারা কিন্তু এলাকা ছাড়া, ফলে তারাও কিন্তু ভয়ে এলাকা ছেড়েছে। কিন্তু কিভাবে আগুন লাগলো সেটা কিন্তু এখনো পর্যন্ত স্পষ্ট করে বলা যাচ্ছে না। কিন্তু যে প্রায় দু ঘন্টা আড়াই ঘন্টা অতিক্রান্ত আগুন কিন্তু নেভার কোনো লক্ষ্য কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছে না। তার কারণ প্রচুর দাহ্য পদার্থ, কীটনাশক এবং এই ধরনের একাধিক দাহ্য পদার্থ, কেমিক্যাল, সেগুলো কিন্তু এই কারখানায় মজুদ ছিল। ফলে যত সময় গড়াচ্ছে সেখান থেকে কিন্তু বিকট আওয়াজ কিন্তু একটা লক্ষ্য করা যাচ্ছে। তার কারণ যে সমস্ত জিনিস এখানে মজুদ ছিল, বিভিন্ন কন্টেনার ছিল, সেগুলোর থেকে কিন্তু আগুন বাড়ছে এবং সেগুলো কিন্তু আগুন ব্লাস্ট হচ্ছে। ফলে আগুন ঘটনাস্থলে আগুন কখন নিয়ন্ত্রণে আনবে এটাও কিন্তু প্রশাসন বা আধিকারিকরা বা দমকল আধিকারিকরা সেটা পরিষ্কার করে কিছু বলতে পারছেন না।
জিয়াউল, একটা বিষয় একটু জানতে চাইবো, যেমনটা তুমি জানাচ্ছিলে যে কতক্ষণে এই আগুন নিয়ন্ত্রণে আসবে তা এখনো বলা যাচ্ছে না, কিন্তু সব থেকে গুরুত্বপূর্ণ একটা বিষয় যেমনটা তুমি জানাচ্ছিলে যে আশিটি পরিবারের মানুষজনকে সরিয়ে দেওয়া হয়েছে ওই এলাকা থেকে, কারণ আশপাশে এই গোডাউনের ঠিক পাশেই তাদের বাড়ি, সেই আশিটি পরিবারের মানুষকে সরিয়ে দেওয়া হয়েছে।
কিন্তু
সেক্ষেত্রে আশপাশে গোডাউন রয়েছে। এই মুহূর্তে দমকলের বড় চ্যালেঞ্জ হলো যে fire অ্যারেস্ট করা। সেক্ষেত্রে এখনো পর্যন্ত দমকল আধিকারিকদের কি কি প্রতিকূলতার মধ্যে পড়তে হয়েছে?
দেখো, একদিকে প্রচন্ড আগুনের তাপ, অন্যদিকে হচ্ছে কালো ধোঁয়া। ফলে একেবারে কারখানা লাগোয়া বা কারখানার পাঁচিল লাগোয়া, অর্থাৎ কারখানা যেখান থেকে পাঁচিল শুরু হয়েছে সেই পর্যন্ত কিন্তু দমকল আধিকারিকরা সেখানে একটা কঠিন চ্যালেঞ্জের মুখে পড়ছেন। তার কারণ দীর্ঘ সময় ধরে আগুন, আগুনের তাপ, আগুন নিয়ন্ত্রণ আসছে না, ফলে তারা সেখানে গিয়ে কাজ করতে তাদের একটু কষ্টসাধ্য হচ্ছে। ফলে আগুন নিয়ন্ত্রণে আসাটাও খুব একটা সমস্যা। তার কারণ সব থেকে বড় সমস্যা হালকা ধোঁয়া, হালকা ধোঁয়া কিন্তু ধোঁয়ার জন্যই কিন্তু দমকল আধিকারিকরা ঘটনাস্থলে কাজ করতে কিছুটা সমস্যা হচ্ছে। ফলে কিছুটা হলেও সেখান থেকে পঁচিশ থেকে তিরিশ মিটার সরিয়ে দেওয়া হয়েছে, দমকল আধিকারিক সরে এসছেন। ফলে যেখানে যে মুহূর্তে ওখানে বিভিন্ন রকম ভাবে কেমিক্যাল রয়েছে তা থেকে কিন্তু ব্লাস্ট হচ্ছে, ফলে সেই ব্লাস্ট বা পাঁচিল ভেঙে তাদের ঘাড়েও পড়তে পারে এমনটাও তারা মনে করছেন। ফলে সমস্যা তাদের হচ্ছে। কিন্তু এই মুহূর্তে দমকলের একের পর কিন্তু ইঞ্জিন ঘটনাস্থলে আসছেন, কিন্তু যেভাবে আগুন বাড়ছে, আগুন নিয়ন্ত্রণে আসার কিন্তু কোনো লক্ষ্য কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছে না। এই মুহূর্তে কিন্তু দমকলের ইঞ্জিন ঘটনাস্থলে বাড়ছেন, বাড়ছে, আধিকারিকরা ঘটনাস্থলে এসছেন, প্রশাসন আধিকারিকরা এসছেন এবং এলাকার মানুষ এখনো পর্যন্ত আমাকে যেমন বলছিলাম আশিটি পরিবারকে কিন্তু ঘটনাস্থল থেকে সরিয়ে দেওয়া হয়েছে। তার কারণ একেবারে কারখানা লাগোয়া তাদের বাড়ি, বসত বাড়ি, ফলে ঘনবসতি এলাকায় এই কারখানা বা এই বসত বাড়ি, ফলে খুব একটা সমস্যায় পড়েছেন এলাকার মানুষজন। এবং সব থেকে বড় সমস্যা হচ্ছে এলাকায় যে সমস্ত ঘিঞ্জি এলাকা, প্রায় না হলেও একাধিক পাড়া রয়েছে, সেখান থেকে সেই ঘনবসতি এলাকায় কিন্তু এই কারখানা তৈরি হয়েছে, সেখান থেকেই কিন্তু এই আগুন। কিন্তু কিভাবে আগুন, কেন আগুন, কি কারণে আগুন, সেটা কিন্তু
কিন্তু জিয়াউল, একটা বিষয়, একটা প্রশ্ন এই মুহূর্তে আসছে, আগুনের যে ভয়াবহতা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি, শুরুতে তো এতটা আগুন ছিল না, সেক্ষেত্রে তো প্রশ্ন উঠছে যে এই যে গোডাউন, সেই গোডাউনে অগ্নি নির্বাপক ব্যবস্থা কি সঠিকভাবে ছিল? যদি থাকতো তাহলে তো শুরুতেই এই আগুন নিভিয়ে দেওয়া সম্ভব হতো। এই ভয়াবহতা, যে ভয়াবহতার ছবি আমরা দেখছি, তাহলে এতটা ভয়াবহ রূপ হয়তো আগুনের হতো না।
দেখো, হঠাৎ একদম খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, তার কারণ আগুন এত বড় কারখানা, তাহলে নিশ্চয়ই আগুন নেভানোর, আগুন লাগলে আগুন নেভানোর একটা তো ব্যবস্থা থাকা উচিত। কিন্তু এই কারখানা এলাকার মানুষ যেটা বলছেন বা যারা এখানে কাজ করতেন তারা বলছেন আগুন নেভানোর কোনো ব্যবস্থা এখানে রাখা হয়নি। ফলে যখনই আগুন লেগে যায় এবং সব থেকে বড় জিনিস যে সমস্ত কর্মীরা এখানে কাজ করছিল তারা ভয় এখান থেকে এলাকা ছাড়া হয়, ফলে কারখানা একেবারে তখন একা হয়ে যায়। সেই সময় কিন্তু আগুন ছড়িয়ে পড়ে এবং আগুন নেভানোর কোনো পরিকল্পনা বা আগুন নেভানোর কোনো ব্যবস্থা এখানে ছিল না, এমনটা কিন্তু এলাকার মানুষ বলছেন।
জিয়াউল, সঙ্গে থাকো।
ফলে